কারণ তুই মোক কথা রাখি কি কহিল তাও হরি বল একটা তো নাই। কারণ ধর্মের পথে থাকিয়ে কি হবে? ধর্মের পথে থাকিয়ে কি হবে? ধর্ম করিয়াও মানুষ মরেছে, না করিলেও মানুষ মরেছে। সে না করাটাই ভালো। কারণ এই ধর্ম করিয়াই মাইয়ার পনেরো বছর মোর মারা গেছে এই ধর্ম করিয়া।
ফোন তো গিম্বলটা নেবে
এই জন্য ওই ধর্ম পছন্দ নাই। কেন মাইয়াটা বলছে? মাইয়াটা করে পূজা ভক্তি
বাবা।
একাদশী একাদশী থাকিয়া মাইয়াটা গেছে মই। কারণ তাও শুনে এই যে মাইয়াটা মোর ছিল যে এই তিরিশ সন্ধ্যা কাটতি এহে স্বামী ভক্তি, স্বামী ভক্তি না করে
গিম্বলটা আছে না, ওই গিম্বলের ব্যাগটা কোথায় নিয়ে তো আলমারিটা খুলে নিচের থাকর দেখে একটা নীল শপিং ব্যাগ আছে, ওই ব্যাগটা নিয়ে আয়।
তাহলে একাদশী থাকিয়ে কেন মাইয়াটা মারা গেল? এই জন্য মুই ধর্ম নাই, মুই এখন অধর্ম পথে চলি
এই তামাম তারা দিকে যাবে না, একটা থাকবে না, যাও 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 যাও, ওই যাও, ওই যাও, না না যাও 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 যাও,
নাই। মুই এই জন্য কইছু করে সিংহ একাদশী
ছোট একটা থাকবে না।
আজ থাকিয়া মুই করিম না পূজা, করিম না দেবতা ভক্তি, করিম না হরিবল, কহিম না কৃষ্ণ নাম। মুই একটা তো নাই। তা বহুদিন পরে এই এতিয়া তো আসিলু, তা মোর জেঠুটা আছে না পাচ্ছি না।
মাইক্রোফোন মাইক্রোফোন
ও জেঠু, জেঠু মানে যাইছু না, তা আজ থেকে বাড়ি বসে থেকে বয়া আসি
মোক তখন বাড়ি বসি মানে হবে না, খামা খানে বাড়িতে বেরোবার যাই।
জেঠু, বাইরে খবর কিছু কহিতে পারিবি না।
বাইরে না বেড়াইলে
মানুষের খাওয়া একদম শেষ শেষ।
মানুষের খাওয়াই শেষ।
এই জন্য কইছু ভালো থাকে না মানুষের খাওয়া।
আরেকটা দেবো, এই এই তিনটা এই
।
সঙ্গে মায়া সুদা খারাপ ব্যবহার করে।
তোর মাইয়া মোর সঙ্গে দিন রাত খারাপ ব্যবহার করে। মোর উপর তোর কিসের হিংসা? তোর কথা আমাকে বসিয়া ওই শিখাসে তোরে পাও না। তোর মাইয়া যে মোর সঙ্গে খারাপ ব্যবহার করে শয়তান।
এই
স্বামী,
তুই মোর মায়ের সাথে খারাপ ব্যবহার করিস, খারাপ ব্যবহার করিস
না স্বামী না, তুই মায়ের সাথে কখনো খারাপ ব্যবহার করো না স্বামী।
জানোয়ার, তোর উপর কত একটা আমি আশা করেছিল যে মোর বয়স্ক মাটাকে দেখাশোনা তুই করবো।
স্বামী, মুই তোমার কখনো আশা বিফলে যাওয়া দেও না স্বামী।
এই যা, মোর মায়ের ক্ষমা চাক, ক্ষমা চাক,
স্বামী, আজ তোমরা কি কত স্বামী?
ক্ষমা চাক। এই জানোয়ার,
তোর মাইয়া কালো মার, আর তোর মাইয়া যে মোর সঙ্গে ব্যবহার আচার করে না, ভাত খেলা দেশে আকসরিয়া চোখ রাখে কথা কথা শয়তানি বেটি করে না।
মা, মোর মনে হয় তুই মায়া ভুল বুঝিস। আজকের বা মোর মনটা কয়েছে, আজ তোর কোনো ভুল আছে মা।
শয়তান কোন মাইয়া পাইছে আর মায়ের কথা শয়তানটা ভুলে গেছে। এরকম মাইয়া যদি মেয়ে আগত জন্ম হয়, এই বাড়ির বই বউ করিয়া আনলু না।
বৌদি,
এলা আমার বাড়ি দেখছে বেটা বউয়ে ঝগড়া, বৌদি বৌদি করিয়া কায় বাটা কাছে এলা। ও কায় দাও তুমি চিনাই পাচ্ছ না।
কেন চিনা বাবু, একটা বউ একটা বেটা, কত তোর সুখের দিন, ভালোই খাসি ভালোই চলেছি, তোর যাবো তুই কেন চিনা?
হ্যাঁ কোথাটা তুই ঠিকই কইছি, মুই বেটার বউয়ের হাতে খাসো ভালোই খাসো ভালোই খাসো, কি হচ্ছে না হচ্ছে সেটা মুই এ ব্যাপারটা বুঝি।
কি হবে? কারণ মোর বউ নাই, মোর বেটা নাই, মোর বেটি নাই, মোর ছোয়া নাই, ওইলে মুই কোনো জানো না। তুই তো ভালোই চলেছিস।
ও ভালো আছে দেখা পাইছি, আর মোর বউ যে আসলে ভাবতেছে চোখ রাখে কথা কথা এটা তো দেখা পাইছে।
কারণ এরা মানুষের শয়তানি, শয়তানি।
হ্যাঁ
কারণ তোর একটা বেটা একটা বহু, ভালো খাসি ভালোই চলেছিস, মানুষের চোখে হয় না।
আরো হইবে, আরো হইবে, শেষে খাওয়াটা আসবে না, খাবে খাওয়া দাওয়া আসবে মানুষ।
তারপর এরা শয়তানি বৌদি, এই মানুষের শয়তানি। এই জন্য কয় তো মানুষের শয়তানি।
ধ্বংস করি পাপ করিলে বিচার করে ভগবান। পাপ করলে বিচার ভগবানটা করিবে, করিবে।
অবশ্যই ভগবানের বিচার করবে।
এই জন্য মানুষ করে নাই সমান।
তোর কথাটা কিন্তু মুই শোনা পাচ্ছ, এক না কিন্তু বুঝা পাও না, এক না বুঝা পাও না।
বুঝা পারবে নাই, পাবে নাই বুঝা তুই, কারণ মুই হক কথা কো, ন্যায্য কথা কো, এই জন্যই তুই বুঝে পারবে না।
কেন পাবে না? ও তা তুই ভালো করে আমাকে খুলে কর।
এই জন্য কয়েছে বৌদি, মানুষের শয়তানি ধ্বংস করি পাপ করিলে বিচার করে ভগবান। ভগবানটা বিচার করিবে, করিবে না?
হ্যাঁ অবশ্যই করবে।
এই জন্য মানুষ করে নাই সমান।
তা শুনে তো, আচ্ছা ভগবানটা এতলা মানুষ আছে কেন সমান করে দেয় নাই?
সমান কেন করে বৌদি জানিস? মানুষ যদি মানুষকে সমান করলে হয়, কারো বাড়ি কাহো গেল না হয়, এই জন্য কাহো বাংলা, কাহো লম্বা, কাহো খাটো, কাহো লম্বা, এই জন্যই মানুষকে এইভাবেই ভগবানটা বানাইছে। পাপের কারণে,
ও পাপের কারণে ভগবানটা বানায়, আর মোর বাড়িটা তো মানুষের শয়তানি লাগিছে, এইটা কিভাবে কি করা যায়?
পাপের কারণে হবে বৌদি, হবে, ধৈর্য ধরে। কারণ আগের জন্মে কি পাপ আমরা করেছি, এই জন্য তোর ভাতার বলছে, আর মুই ফির আগের জন্মে কি পাপ করছু মোর মাইয়াটা বলছে।
মোর পাপের জন্য মোর ভাতা বলছে, আর তোর পাপের জন্য তোর মাইয়াটা বলছে।
তোর ভাতার বলছে, মাইয়া বলছে। তা আমরা ঠিকই আছি, আমরা ঠিকই আছি বৌদি। এ বৌদি, এই জন্য বলছু বৌদি, অসুখ পেলে ভলে ডাক্তার।
দোষে ধরে আছে পানিয়া।
ঠিক ঠিকই কইছি, নাগান ফসল করিলে মাহানা আছে। বৌদি, এ বৌদি, কারণ অসুখ বেরাম যদি তোর ধরিয়া থাকে তা ডাক্তার চিকিৎসা করিবে,
কি হয়েছে না কথাটা কহে? হ্যাঁ ডাক্তারের কথা হবে,
আর যদি নাগান ফসল করে আছে,
বাহান আছে।
আর দশ দোষী ধরলে পাঞ্জিয়া রাখে। কারণ ডাক্তারের কাম পাঞ্জিয়া পারবে না, পাঞ্জিয়ার কাম ডাক্তার পারবে না। এই জন্য কত অসুখের হলে ডাক্তার
দোষী ধরা একটা পাঞ্জিয়া।
আগান ফাঁসান করিলে মাহান আছে।
শুনে তুই যে কথাটা কইছিস না গান ফাটান করিলে মাহান আছে, মাহানটার বাড়ি কোঠে, মাহানের নাম কি তুই তো কিছুই জানো না।
বুঝা নাই, আর বুঝা নাই, কারণ তোর স্বামীটা পারে না, তুই জ্ঞান শূন্য হয়ে গেছিস, এই জন্য তোর বেটা তোর বহু তুই দেখিয়ে পারে না।
আরে না পারে না।
এই যে এইটা কাম করিবা গেলে পান্ডিয়ারে বাড়ি যাওয়া হবে।
পাঞ্জিয়ারের বাড়িতে যাওয়া হবে, কোঠে না পাঞ্জিয়ারের বাড়ির নাম কি কিছুই মুই জানো হ্যাঁ।
তুই জানো, তুই তেমন জানো বৌদি, পান্ডিয়ারের বাড়ি জানো, গুলিকের বাড়ি জানো, মাহানের বাড়ি জানো, ডাক্তারের বাড়ি জানো, তেমন এই তুই জানো।
আচ্ছা তুই কথাটা কইতো মাহানটার বাড়ি কোঠে না?
ও বৌদি শুনে, এই যে খোকা সারবনের ওই দিকে একটা পাঞ্জিয়া বাড়ি আছে।
খোকাসার মোড়
হ্যাঁ, তার ওই দিকে একটা পাঞ্জিয়া বাড়ি আছে।
পাঞ্জিয়াটার নাম কি দাও?
পাঞ্জিয়ার নাম, পাঞ্জিয়াটার নাম হলো হরিগণ্ড।
হ্যাঁ,
কারণ তুই তো জানিস বৌদি, কারণ মুই আঠারো বছরে বিয়ে করছু, পনেরো বছরিয়া সারা এই যে মাইয়াটা পূজা ভক্তি একাদশী থাকিয়া মারা গেছে। এখন মুই মুই তোরা পান কিনা পাই এই কিনার জন্য পানি দেখিবা চাই।
তো পাঞ্জিয়াটার নাম যদি গন্ডগোল হরি গন্ডগোল হয়, মুই যাই আসুন গন্ডগোল লাগে দাও আরো।
শুনে বৌদি, যদি তুই মোর সঙ্গে যাবার চাহিস, মোর খোকার সামনে ওই দিকে চায়ের দোকান খাওয়া বসে থাকিম, তোর দেখা পাওয়ার সঙ্গে সঙ্গে তুই চলে আসিস। তুই আগে আগে যাই, পাশে পাশে তুই যাবো,
ঠিক আছে, তা ওই সেটা চায় যদি মোর বাড়ির মেসুয়ালটা হয় তাহলে তো কঠিন যাওয়া হবে।
কারণ আমরা দূরাদূরি যাবো, কারণ গোড়াগুড়ি যাওয়া যাবে না, মানুষের চোখে লাগিবে প্রায় দেখা কেমন শয়তানে যা, আর ভাতার মরছে, ওর মাইয়া মরছে, কেমন স্বামী স্ত্রীর মতন যাচ্ছে আমরা।
এ ভাই শুনে, যেটা তুই মনে করছিস ওটা কিছু হবে না। আচ্ছা দূরাদূরি করে যাবো, তুই আজকের মতো তোর বাড়ি যা, মুই মোর বাড়ি যা।
মোবাইল নাম্বার আছে বৌদি তোর ছিল, কহে দিবি মোবাইল নাম্বারটা?
হ্যাঁ মোবাইল নাম্বার আছে ওই যে zero one seven nine seven one zero five two.
Zero one seven nine seven one zero five two. মোর একবারে মুখস্থ, একবারে
একবারে আচ্ছা ওই নাম্বারে কল দিলেই নাগাল পাওয়া যাবে।
ওই নাম্বারে তো কল দিন, মুই
ও মোকে কল দিব।
তো কল দিন খাটাং করতে আসিব, আসি আগা বাসা করে যাবো। পাঞ্জারি বাড়ি, পাঞ্জারি বাড়ি বিস্তারিত কথা হবে।
ঠিক আছে। এ দাদা গো, এই যে দাও যে মোর কথাটা কয়ে গেল, মোর বাড়ির বৃত্তান্তটা ওই পাঞ্জের বাড়ি যায় যদি সমাধান হয়, ওই পাঞ্জের বাড়ি যাও।
হয় হবার পারে, হ্যাঁ পারে পারে।
হবার পারে পাওয়া যায় না। ও মা, এতদিন পর মোর বেটিটা মোর বাড়ি আসেছে কান্দিয়া কান্দিয়া। এ বেটি, তুই এটা বসে আর তুই কাঁদি কাঁদি মোর কথা শুনো। কিছুই নাই কামনে বলে মোর।
তোর কথা নাকি?
কথা না শুনলে।
ভালোবাসে না।